এবং আজকে নির্বাচন কমিশন, সিআরপিএফ জওয়ানরা, যাদেরকে আমরা সম্মানের সহিত তাদেরকে নিরপেক্ষ সংস্থা ভাবি, আজকে তারা কেন্দ্রের শাসক দলের হয়ে নির্লজ্জভাবে তারা তাদের পা চেটে দালালি এজেন্টগিরি করছে। আমি বুঝতে পারছি না এখনও সভ্য সমাজে দিলীপ ঘোষ আছে কি করে, এখনও তাকে জেলের গড়াতে কেন দেখতে পাচ্ছি না? এটাই তো আমার সবচেয়ে একজন শিক্ষিত নাগরিক হিসেবে, একজন তরুণ সমাজের প্রতিনিধি হিসাবে আমার তো এটাই প্রশ্ন যে এখনও ওনারা দিলীপ ঘোষ, রাহুল সিনহা, সায়ন্তন বসুদের মতন মানে অশিক্ষিতরা এখনও পর্যন্ত সভ্য সমাজে কী করে আছেন? তাহলে তো জেলের গড়াতে থাকা উচিত এই কথা বলার পর।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আরামবাগের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা খাঁ মন্ডল। দিদি, আপনার উপরে ভোটের দিন যে আক্রমণ, সেই আক্রমণ থেকে আজকে এখানে এসছেন এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে ধর্নায় বসেছেন, যে শীতলকুচিতে সেনাবাহিনীর গুলিতে চারজন মারা গেছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত নির্মম শীতলকুচির এই নৃশংস হত্যালীলা। আজকে পাঁচজন নিরীহ মানুষ যেভাবে মারা পড়লেন, তাতে এখনও পর্যন্ত বিজেপি নির্বিকার, নিশ্চুপ, তারা সেন্ট্রাল শাসক দল, এটা ভাবতে ঘেন্না হচ্ছে। আজকে আমাদের নেত্রীর সাথে লড়াইয়ে পারবে না বুঝে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারবে না বুঝে যেভাবে বারবার তার উপর আক্রমণ করছে, আজকে তাকে প্রচার কর্মসূচি থেকে তাকে একটা দিন নষ্ট করে দেওয়া হলো। এবং আজকে আমি তার প্রার্থী হিসাবে, একজন তপশিলি সম্প্রদায়ের মহিলা প্রার্থী হিসাবে যেভাবে ভোটের দিন আমাকে প্রাণঘাতী আক্রমণ করা হলো, আমার গাড়ি ভাঙচুর করে দেওয়া হলো, আমার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, বিশ্বাস করবেন না, ঈশ্বরের পরম আশীর্বাদ যে আমার মাথায় রক্তটা জমে গেছিলো, নইলে আমার সিকিউরিটির মতন মাথা দিয়ে রক্ত ভিজে যেত আমারও। এবং সবচেয়ে বড় কথা, আজকে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আজকে আমরা মহিলারা বিজেপির আমলে, এবং আমরা একটা শিডিউল কাস্ট মহিলা হিসাবে আমি বিজেপিতে সুরক্ষিত নই। তাই আমি প্রত্যেকটি পশ্চিমবঙ্গের শিডিউল কাস্ট ফ্যামিলিকে, প্রত্যেকটি পশ্চিমবঙ্গের জনতাকে আমি হাত জোড় করে অনুরোধ করব যে আপনাদের বাড়ির একটা মেয়েকে আমাকে চারবার প্রাণে মারার অ্যাটাক করেছিল বিজেপি, এবং তারপরেও স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী চুপ করে আছে এবং এখনও পর্যন্ত তারা দোষীদেরকে সাজা পর্যন্ত দেয়নি। আমার নেত্রীকে আজকে হারাতে পারবে না বুঝে, নিশ্চিত বুঝে তাকে প্রচার থেকে, একদিনের কর্মসূচি থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। আপনারা দয়া করে আমার নিজের সমাজের, আমি তপশিলি সম্প্রদায়, তপশিলি উপজাতি সম্প্রদায়ের প্রত্যেকটি মানুষকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষকে হাত জোড় করে অনুরোধ করছি যে যদি আগামী দিন শান্ত বাংলায় থাকতে চান তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন এবং একটা ভোটও বিজেপিকে দেবেন না।
আপনারা কি মনে করছেন যে নির্বাচন কমিশন কার কোনো একটা রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করছেন?
আমি মনে করছি না। আমার উপর যেদিন আক্রমণটা হলো সেদিন আমি নিশ্চিত বিশ্বাস হিসেবে প্রমাণ পেলাম। আমার গাড়ির সামনে তিনজন সিআরপিএফ জওয়ান আমার গাড়িটিকে আটকে রেখে দিয়েছিল। সেদিন যদি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে আমার ড্রাইভার টেনে বার না করতো, আজকে হয়তো আপনাদের সামনে দাঁড়িয়ে বেঁচে কথা বলতে পারতাম না।
দিলীপ ঘোষ বলছে যে,
এবং আজকে নির্বাচন কমিশন, সিআরপিএফ জওয়ানরা, যাদেরকে আমরা সম্মানের সহিত তাদেরকে নিরপেক্ষ সংস্থা ভাবি, আজকে তারা কেন্দ্রের শাসক দলের হয়ে নির্লজ্জভাবে তারা তাদের পা চেটে দালালি এজেন্টগিরি করছে।
দিলীপ ঘোষ বলছেন যদি আপনারা যেভাবে উত্তেজনা ছড়াচ্ছেন তার জন্য হয়েছে এবং আরও শীতলকুচি হবে আপনারা এভাবে উত্তেজনা ছড়ালে।
আমি বুঝতে পারছি না এখনও সভ্য সমাজে দিলীপ ঘোষ আছে কি করে, এখনও তাকে জেলের গড়াতে কেন দেখতে পাচ্ছি না? এটাই তো আমার সবচেয়ে একজন শিক্ষিত নাগরিক হিসেবে, একজন তরুণ সমাজের প্রতিনিধি হিসাবে আমার তো এটাই প্রশ্ন যে এখনও ওনারা দিলীপ ঘোষ, রাহুল সিনহা, সায়ন্তন বসুদের মতন মানে অশিক্ষিতরা এখনও পর্যন্ত সভ্য সমাজে কী করে আছেন? তাহলে তো জেলের গড়াতে থাকা উচিত এই কথা বলার পর।
আজকের নির্বাচন কমিশন চব্বিশ ঘন্টার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন নিষেধাজ্ঞা করেছে, তেমন আটচল্লিশ ঘন্টার জন্য রাহুল সিনহাকেও নিষেধাজ্ঞা জারি করেছে। সেখানে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তা সবার ভুলের জন্য তাদেরকে নির্বাচন বিধি থেকে নিষেধাজ্ঞা করা হয়েছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন নিরপেক্ষ ভূমিকা পালন করছে, কি বলবেন?
যে কথা রাহুল সিনহা বলেছেন বা সায়ন্তন বসু বা দিলীপ ঘোষ বলেছেন, সেই কথার পর আটচল্লিশ ঘন্টার সময়টা না অত্যন্ত কম। তাদেরকে আজীবনের জন্য প্রচার থেকে বাদ দেওয়া উচিত, আজীবনের জন্য, কারণ তারা ডাইরেক্ট খুনের রাজনীতির কথা বলেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর অগণতান্ত্রিক পদ্ধতি প্রয়োগ করা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একদিনের প্রচার থেকে বন্ধ করা হয়েছে নির্বাচনে। আজকের এই ধর্ণা তার একদিনের প্রচারের আরও বেশি প্রচার দিয়েছেন বলে মনে করছেন?
হান্ড্রেড পারসেন্ট আমাদের দিদির নামেই প্রচার। মমতাদি রাস্তায় বসেই লড়াই শুরু করে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। দুবার চিফ মিনিস্টার হয়েছেন, তৃতীয়বার হবার দোরগোড়ায়। আর আজকে মমতাদির উপরে অগণতান্ত্রিকভাবে যে অন্যায় করা হলো, তারপরে আমি আরও নিশ্চিত স্থির বিশ্বাস হয়ে গেলাম যে দোসরা মে তৃণমূল কংগ্রেসই সরকার করছে এবং মমতাদি পুনরায় মুখ্যমন্ত্রী হচ্ছেন। এবং আরামবাগে আমার আমার উপর এই ভয়ানক অ্যাটাকটার পর আমিও নিশ্চিত বিশ্বাস হয়ে গেছে যে আরামবাগে তৃণমূল প্রার্থী হিসেবে আমিই জিতছি।
এখনও অনেক বিধানসভায় ভোট হয়নি, ভোট এখনও পঞ্চম থেকে অষ্টম দফা ভোট বাকি আছে। সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আগামী চার দফায় আপনারা একটা ভোটও বিজেপিকে দেবেন না, সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে দেবেন না। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন, জোড়াফুল চিহ্নে ভোট দিন, যাতে আমাদের এই সোনার বাংলা সত্যি শান্তির বাংলা থাকে, সুন্দর বাংলা থাকে।
ধন্যবাদ। এতক্ষণ ধরে আমরা কথা বলছিলাম আরামবাগের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা খাঁ মণ্ডলের সঙ্গে। ক্যামেরায় সাইফুদ্দিনের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV.